নমস্কার বন্ধুরা, আমি রুমা আবারও চলে এসেছি আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে আমার দোকানের কিছু প্রোডাক্ট। সামনে রাখি চলে এসেছে, আর রাখিতে তো ভাই বোনদের মধ্যে গিফট দিতেই হবে, আর ছোট বাচ্চাদের জন্য গিফট লাগবে, সেই জন্য আজকে ছোট্ট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব কিছু কিছু গিফট। গিফটের মধ্যে আছে পেন্সিল বক্স, ছোট ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পেন্সিল বক্স আছে, আরো অন্যান্য গিফট আছে, তবে আজকে তোমাদের সাথে শেয়ার করবো পেন্সিল বক্স। তো চলো দেখাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। সবার প্রথমে তোমাদের মেয়েদের জন্য, বাচ্চা মেয়েদের জন্য দেখাই। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা বারবির ডিজাইনের একটা পেন্সিল বক্স আছে। বক্সটা খুবই সুন্দর। পেন্সিল বক্সের ভেতরে আছে একটা স্কেল, একটা খুব সুন্দর প্রিন্টেড করা একটা পেন্সিল, আর আছে একটা ছোট্ট রাবার। আর এই পেন্সিল বক্সটার দাম কিন্তু মাত্র 120 টাকা, খুবই অল্প দামে আর বেশ ভালো একটা পেন্সিল বক্স তোমরা কিন্তু উপহার দিতে পারবে ছোট ছোট বাচ্চাদের, না ভাই বোনদের দিতে পারবে। এরকম কিন্তু ভাইদের দেওয়ার মতো আছে অনেক রকম, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এই একটা পিঙ্ক কালারের মধ্যে একটা, এই যে পিঙ্কের মধ্যে ইয়েলো, অনেক রকম পেন্সিল বক্স আছে, এগুলো তোমরা পাবে। আর আছে এই একটা পুরো ইয়েলো, এই তিনটেই কিন্তু একই ডিজাইন, আর কালারটা শুধু একটু আলাদা আর একই দাম, ঠিক আছে? তোমরা পেয়ে যাবে মাত্র 120 টাকায়। এরপর চলে আসি ভাইদের জন্য, ছোট ছোট ভাইদের জন্য এই যে মিকি মাউসের ডিজাইন করা খুব সুন্দর একটা দেখতে। এইগুলোরও প্রাইস কিন্তু থাকছে 120 টাকা। আর এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির তোমরা পাবে, খুব একদম পাতলা নয়, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি, সেইভাবেই কিন্তু দাম। একই রকম ভেতরেও কিন্তু এই যে স্কেল আছে, পেন্সিল আছে ছেলেদের জন্য, এই যে স্পাইডারম্যানের প্রিন্টেড করা একটা পেন্সিল আছে, তার সাথে আছে একটা রাবার, খুব সুন্দর একই রকম মানে জিনিস আছে ভেতরে, ডিজাইনটা আলাদা বাচ্চাদের জন্য। এই যে মিকি মাউসের ডিজাইন, এর তোমরা রেড কালার পাবে, পাবে হচ্ছে একটা ব্লু এন্ড রেড এর মধ্যে একটা কালার পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা পাবে তোমরা স্কাই, মানে multi colour, sky colour, blue colour, red, yellow সব রকম মিশিয়ে। এগুলোর দাম কিন্তু মাত্র 120 টাকা। আর তোমাদের বললাম পেন্সিল বক্সের কোয়ালিটি গুলো কিন্তু খুব ভালো, খুবই মজবুত, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো খুবই মজবুত কিন্তু, কোয়ালিটি খুবই সুন্দর। চলো এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, বাচ্চাদের মনের মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর একটা এলোপ্লেন ডিজাইনের পেন্সিল বক্স। এদিকে দেখো চাকাও আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ওপরে মোটু পাতলুর ডিজাইন করা আছে পিকচার, আর ভেতরে এইরকম এই যে দুটো জায়গা আছে পেন রাখার। আর এই যে এই ডানাগুলো কিন্তু এখান থেকে খুলে না, দাঁড়াও তোমাদের খুলে দেখাই, এই যে প্রত্যেকটা খুলে উপরে লাগানো যাবে, সিস্টেম করা আছে এইরকম। এই যে আরেকটা এই পাশে লাগানো যাবে, মানে বাচ্চাদের যেমন ভালো লাগে সেরকম মন মতোই তৈরি করা।
এই যে পুরো প্লেনের মতো ডিজাইন হয়ে গেছে, ঠিক আছে? খুব সুন্দর এই ডিজাইন গুলো খুলে রাখি, এটা বক্সের ভেতরে কিন্তু এগুলো রাখার জায়গা আছে। আর এই একটা কালার তোমরা পেয়ে যাবে, আর তার সাথে আরেকটা কালার পাবে রেড এর মধ্যে, হোয়াইট এন্ড রেড। আর এই পেন্সিল বক্স গুলোর দাম মাত্র 150 টাকা করে। খুবই সুন্দর। আর তোমাদের বললাম কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
আরেকটা।
সুন্দর পেন্সিল বক্স নিয়ে এসেছি, খুব সুন্দর প্রিন্টেড করা, কালারটাও খুবই সুন্দর। এটা মেয়ে মানে বাচ্চা মেয়ে বা ছেলে দুজনেরই খুবই ভালো লাগবে, খুবই সুন্দর। আর ওপেন করছি, দেখো এই সিস্টেমটা তোমাদের দেখাই। এইখানে একটা পুশ বাটন আছে, বাটনটাকে এইদিকে প্রেস করলেই তবে কিন্তু এটা খুলে যাবে। এইটা খুব সুন্দর ডিজাইন, পুরো থাক থাক করা আছে। পেন্সিল বক্সটা এত সুন্দর দেখতে, ডিজাইনটাও খুবই সুন্দর। আবার এইদিকে এরকম করলে বন্ধ হয়ে যাবে। সুন্দর পেন্সিল বক্সটার দাম কিন্তু মাত্র 130 টাকা, ঠিক আছে? আর সবই কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটির। চলো এরপরে তোমাদের এই পেন্সিল বক্স গুলো দেখাই, যেটা আছে একটা মেয়ে বাচ্চাদের জন্য, একটা ছেলে বাচ্চাদের জন্য। এই যে এটা আছে, এই যে এই একটা পিঙ্ক কালার আছে, একটা স্কাই ব্লু কালার আছে। আর এই পেন্সিল বক্স গুলোর মানে খুবই সুন্দর, এই যে সামনে কিন্তু গেম খেলার একটা খুব সুন্দর জিনিস আছে, গেম খেলতে পারে বাচ্চারা। আর এর পেন্সিল বক্স খোলার জন্য আছে এই যে কোড, প্রত্যেকটা পেন্সিল বক্স এখানে নাম্বার আছে, এখানে বসালেই তবেই কিন্তু পেন্সিল বক্সটা খুলবে। আর এই পেন্সিল বক্সটার দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। দুটোই আছে খুবই সুন্দর সুন্দর আর প্রিন্টেড করা, এই যে খুব সুন্দর। চলো এরপরে তোমাদের দেখাবো আরো একটা পেন্সিল বক্স। আজকে কিন্তু বেশ অনেকগুলো পেন্সিল বক্স দেখাচ্ছি, আর সবই কিন্তু রাখি উপলক্ষে। রাখির জন্য কিন্তু বাচ্চাদের খুবই লাগবে এগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো দিলে তারা খুশি হবে। আর এরপরে আছে এই যে একটা ব্যাগের সিস্টেম, পেন্সিল বক্স। এটা পুরো ব্যাগের মতো ডিজাইন করা, খুব সুন্দর ব্যাগগুলো, এই যে পুরো ব্যাগের মতো পেন্সিল, বাচ্চাদের খুবই ভালো লাগবে। এই যে তার মধ্যে আছে পেঙ্গুইনের ডিজাইন করা, ওপেন করার জন্য এই যেখান থেকে ওপেন করতে হবে। তারপরে হচ্ছে দুখানা চেন আছে, এই একটা চেন ছোট চেন, আর এই একটা আছে বড় চেন। খুবই সুন্দর ব্যাগগুলো, কোয়ালিটি বললাম খুবই ভালো। আর সামনে খুব সুন্দর ফুল এইগুলো দিয়ে প্রিন্টেড করা আছে। ব্যাগটার কালারটাও কিন্তু খুবই মিষ্টি কালার, বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। আর এই পেন্সিল বক্সটার দামও কিন্তু মাত্র 200 টাকা। তো তোমাদের এইগুলো আমি দেখলাম আজকে 120 থেকে স্টার্টিং করে 150, 200 তোমরা সবই রকম পাবে। এছাড়াও কিন্তু তোমরা আমাদের দোকানে আরো কম রেঞ্জের কিন্তু পেন্সিল বক্স পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই পেন্সিল বক্সগুলো তোমাদের যদি রাখির জন্য ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।